দর্শকবৃন্দ, আজকে আমার হাতে আপনারা যে প্যাকেটটি দেখতেছেন এটা হচ্ছে ফেরোমন টোপের একটি প্যাকেট। এই ফেরোমন টোপ ব্যবহারের ফলে আপনার জমির কী ধরনের ক্ষতিকর পোকা থেকে, মানে ক্ষতিকর পোকার আক্রমণ থেকে দূরে থাকবে, কিংবা আপনার ফলমূল ক্ষতিকর আক্রমণ পোকা থেকে কীভাবে সুরক্ষিত রাখবেন এবং এই ফেরোমন টোপ কীভাবে ব্যবহার করবেন সেই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার হাতে যে ফেরোমন টোপটি দেখতেছেন আপনারা, এখানে দুই ধরনের ফেরোমন টোপ থাকে। একটা হচ্ছে স্ত্রী ফেরোমন টোপ আর একটা হচ্ছে পুরুষ ফেরোমন টোপ। এগুলা সাধারণত আপনি ফলের জমি, যেমন আপনার মিষ্টি কুমড়া, বরবটি, তারপর হচ্ছে আপনার মরিচ, তারপর হচ্ছে আম, তারপর হচ্ছে টমেটো, বেগুন ইত্যাদি ফসলের জমিতে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহারের উপকারিতা হচ্ছে আপনার এই যে জমিতে যে মাছি পোকার আক্রমণ থেকে আপনার ফসলকে রক্ষা করার জন্য এই ফেরোমন টোপটা ইউজ করা হয়। মাছি পোকা আমাদের ফসলের জমিতে যেভাবে ক্ষতি করে সেটা জেনে নেওয়া যায়। স্ত্রী মাছি পোকা এবং পুরুষ মাছি পোকা যখন মিলন ঘটায় তখন স্ত্রী মাছি পোকা থেকে এক ধরনের রস বা ডিম্বাণু নিঃসরণ হয়, যেটা আমাদের ফসলের জমিতে স্ত্রী মাছি পোকা আমাদের ফলমূলের মধ্যে নিঃসরণ করে, যার কারণে আমাদের ফলমূল একসময় পচতে শুরু করে এবং দেখা যায় এক সময় আমাদের ওই গাছও আস্তে আস্তে পচন ধরে। আমার হাতে যে বরবটিটি দেখতেছেন এটা সাধারণত মাছি পোকার আক্রমণে হয়ে থাকে। আপনার ফসলের জমিতে এ ধরনের আক্রমণ দেখা দিলে অবশ্যই আপনি যত দ্রুত সম্ভব ফেরোমন টোপ ব্যবহার করুন। এবার ফেরোমন টোপ কীভাবে ব্যবহার করতে হয় সেটা জেনে নেওয়া যাক। ব্যবহার বিধিটা চলুন জেনে নিই। ফেরোমন টোপের প্যাকেটটা খোলার পর আপনারা এর মধ্যে দুইটি তাবিজের মতো দেখতে জিনিস পাবেন। এর মধ্যে একটি হচ্ছে আপনার স্ত্রী মাছিকে আকর্ষণ করবে, অন্যটি পুরুষ মাছিকে আকর্ষণ করবে। এরপর আপনারা এই ধরনের একটা পাত্র সংগ্রহ করবেন এবং পাত্রের দুই পাশে দুটো ছিদ্র করবেন এবং ভিডিওতে দেখানো হচ্ছে যেভাবে এভাবে পাত্রটা এবং তাবিজটা ঝুলায় রাখবেন এবং পাত্রের নিচের অংশে অবশ্যই আপনারা ডিটারজেন্ট মিশ্রিত পানি অথবা সাবান মিশ্রিত পানি ব্যবহার করবেন। এই তাবিজ দুইটা দুই ধরনের হরমোন বা দুই ধরনের সুগন্ধি নিঃসরণ করবে। একটা স্ত্রী মাছিকে আকর্ষণ করবে এবং অন্যটা পুরুষ মাছিকে আকর্ষণ করবে, যার ফলে স্ত্রী মাছি এবং পুরুষ মাছি উভয়ে যখন আপনার পাত্রের মধ্যে মিলনের জন্য প্রবেশ করবে তখন আপনার ডিটারজেন্ট মিশ্রিত পানি বা সাবান মিশ্রিত পানির মধ্যে আটকা পড়ে মারা যাবে। ভিডিওটা যদি আপনাদের কোনো ধরনের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা শেয়ার দিবেন, পাশে থাকবেন আর একটা কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।